আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের কাছে সবার কাছে নিয়ে আসলাম আমার তিরামিসু রেসিপিটা। এটা আসলে গরিবের তিরামিসু রেসিপি, আপনারা দেখতেই পারছেন রেসিপিটা বানানোর অবস্থা। কারণ গরমের মধ্যে এটা বানানো আসলে খুব একটা ডিফিকাল্ট, কারণ এসি রুম লাগে। আমি আবার গরিব মানুষ, আমার এসি রুম টুম নাই, এসিতে নাই, তাই নিচে বরফ দিয়ে কোনো মতে ক্রিমটা বানাইলাম। এরপর তিরামিসু দামি যেটা বিস্কিটটা প্রয়োজন হয়, ওই বিস্কিটটা কেনার মতো সামর্থ্য এখন আমার হয় নাই, তো কি করব, মেরি বিস্কুট দিয়ে চালিয়ে দিচ্ছি গরিবের তিরামিসু। ওই দুধের স্বাদ গলে মেটানো এই আর কি। এটা তো আসলে বড় লোকের রেসিপি, তো আমরা গরিব মানুষ ছোট ছোট শখ আহ্লাদ মেটানোর জন্য একটু চেষ্টা করতেছি আর কি। তো আমার সাধ্যের মধ্যে যা ছিল তাই দিয়ে আমি বানিয়ে ফেললাম। খেতে অবশ্য খারাপ না, মোটামুটি ভালোই। ওই যে দামি রেস্টুরেন্টে দামি ডেজার্ট, ওটার থেকে একটু ডিফারেন্ট এই আর কি। যেহেতু ওখানের জিনিসপত্রগুলো একটু ভালো দেয়, তো আমার কাছে যতটুকু ভালো পারছি আমি ততটুকুই আনছি। বিস্কিটটা হচ্ছে মেরি বিস্কিট, আর লেডি ফিঙ্গার যে বিস্কিটটা দেওয়া হয় ওটা আসলে কেনার সামর্থ্য এখনও হয় নাই। যদি কখনো হয় ওইটা কিনে আপনাদের সামনে আবার নতুন করে রেসিপিটা আনবো। তো এই আর কি, এটা বানানো খুব ইজি, জাস্ট ক্রিমটা বানানোর সময় খুব একটা ঝামেলা পোহাতে হয়, কারণ নিচে বরফ দিয়ে অনেকক্ষণ ধরে ক্রিমটা আমার বানাতে হয়েছে, কারণ এটা কোনোভাবে এটা ঘনত্বটা আসতেছে না, ঠিক মতো হচ্ছে না, কারণ ফ্যান বন্ধ করে দিয়েছি, নিচে বরফ দেওয়ার পর অনেক চেষ্টা করে এতটুকু আনছি। তো তারপরও আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি ভিডিওটা করব, রেসিপি আনবো। তো আমি চেষ্টা করে গেছি, কতটুকু পারছি জানি না, আসলে আমি নতুন, অনেক কিছু ভুল হবে, কথাবার্তায় ভুল হবে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন সব সময়। আমার টুকটাক গরিবের রেসিপিগুলো একটু দেখবেন, আমাকে ফলো দিবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে ইনশাল্লাহ একটু সামনে আগাতে পারি। জানি না কি আছে সামনে, তারপরও চেষ্টা করে যাচ্ছি, যদি কখনো সফল হতে পারি। আসলে পরিশ্রম করলে সফলতা অর্জন করা যায়, কিন্তু অনেক সময় এত পরিশ্রম করার পরও সফলতা আসে না। কেন আসে না জানি না, হয়তোবা রিজিক নাই, আল্লাহ হয়তোবা রিজিক রাখেনি, তাই বোধ হয়।
অনেক সময় সফলতাগুলো আমাদের কপালে আসে না, আমরা যা চাই অনেক সময় তা হয়তো পাই না। তারপরেও আমরা আশা রাখি, মানুষ তো আশা তো রাখতেই হয়, আশা ছাড়া কি আর জীবন চলে? তো এই তো বানিয়ে ফেললাম একটার পর একটা লেয়ার দিয়ে। এটা আপনারা সবাই পারেন, যারা আমার থেকে ভালো পারেন ওরাই জানে। আর এখান থেকে বড় লোক আপুরা একটু দূরে থাকবেন, কারণ এটা বড় লোকের রেসিপি, আমরা গরিব মানুষের রেসিপিটা আমাদের মতো করে দিয়েছি। তো বড় লোক আপুরা একটু নাক টাক ছিটকাইয়েন না, একটু উল্টো পাল্টা কমেন্টস করিয়েন না। আমার মতো যারা আছে সাধারণ পরিবারের, তারাই আমার ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন, কারণ বড় লোক আপুদের রেসিপির সাথে আমার এই রেসিপি যাবে না। সো আপনারা অ্যাভয়েড করবেন। আর দেখতে ভালো না লাগলে সমস্যা নেই, আপনারা স্কিপ করবেন। তারপরও আমি যতটুকু জানি অতটুকু আপনাকে দিয়েছি, জাস্ট শর্টকাট একটা রেসিপি, যাতে বাসায় গেস্ট আসলে কম খরচে বানিয়ে ফেলা যায়, সাধ্যের মধ্যে একটু সুন্দর করে পরিবেশন করা যায়। আর বাচ্চারা তো ক্রিম খেতে পছন্দ করে, তো বাইরের আজে বাজে না দিয়ে বাসায় নিজে টুকটাক বানানোর চেষ্টা করি আর কি। তো মোটামুটি আমার রেসিপিটা অলমোস্ট ডান হয়ে যাচ্ছে। এই কোকো পাউডারগুলো অবশ্য ভালো কোয়ালিটিরই নিই, কারণ যেমন তেমন কোকো পাউডার তেতো লাগে, ব্র্যান্ডের কোকো পাউডারই প্রয়োজন হয়। গরিবের সাধ্যের মধ্যে যা দরকার তাই নিই, ভালোটাই নিই। নেক্সট হয়তো বা আর একটু ভালো আনতে পারবো, আল্লাহ যদি তৌফিকে দেয়, তখন হয়তো বা এসি কিনবো, এসি রুমে গিয়ে বসে বসে আমি ক্রিম বিট করব, আপনাদের জন্য লেডি ফিঙ্গার বিস্কিটগুলো আনবো, নতুন করে তিরামিসু বানাবো, এই আর কি। যাক, অনেক গল্প স্বল্প হয়ে গেল। আসলে এটা মনের কথা বললাম, আপনাদের কাছে শেয়ার করলাম। আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ। আর আমার পাশে থাকবেন সবসময়, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা একটু দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে অনুপ্রেরণা উৎসাহ দিবেন যাতে সামনে এগিয়ে যেতে পারি। আর এটা আমি রেডি করে একটু ফ্রিজে রাখছিলাম, ফ্রিজে রাখার পরে একদিন রাখতে হয় ভালো করে বসার জন্য। তো এরপর কেটে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন।